Good morning everyone, আজকে হচ্ছে রবিবার। তো দেখো সকালে কিন্তু উঠেছি 6:30টার সময়, উঠে ঘর দোর মোছা দিয়ে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর সত্যি কথা বলতে মনটা একদমই ভালো নেই, কি আর বলবো, মানে হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে থাকা সত্ত্বেও কেন হঠাৎ করে হাজব্যান্ড আমাদেরকে থুয়ে বাচ্চাদেরকে রেখে কোথায় চলে যাচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সকালে ঘর দুয়ার মুছে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর আজকে তো দশহরা, কালকে তোমাদের বলেছিলাম, যার জন্য রান্না বাড়া সব করে রেখেছিলাম কাল রাতে। আজকে আমাদের রান্না বাড়া করতে নেই, তো আজকে কিন্তু এমন কোনো কাজকর্মও নেই। তো স্নান টান করে এই দেখো আখের গুড় এনেছিলাম মল থেকে, সেই গুড়গুলোই আর কি টুকরো করে তোমার ডিব্বাতে ভরে রেখে দিচ্ছি। তো এতে করে যখন আমি ইউজ করব নিতে সুবিধা হবে। আর এইদিকে দেখো এখন কিন্তু বেশ অনেক টাইম হয়ে গেছে, 10:30 মতন বাজে। আর হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিল, যেহেতু ওকে হঠাৎ করেই আর কি চলে যেতে হচ্ছে, তো তোমাদেরকে সবটাই বলবো কোথায় যাচ্ছে কেন যাচ্ছে। তো কিছু সবজিপাতি ঘরে এনে দিয়ে যাচ্ছে। আর আজকে যেহেতু আমাদের রান্নাবাড়া করতে নেই, দই চিড়ে টিড়ে খাবো, তো সেই কারণে কলাও এনেছে আর সাথে কিছু সবজি। তো দেখো এই সবজি দিয়ে তো আমার কয়েকটা মাস চলে যাবে না, তো যে কদিন যায়, এক সপ্তাহ 10 দিন যাই, যে কদিন যায়, তো সেই কারণে আর কি আনা। তো বেশি করে আলু পেঁয়াজ এনেছি, আর সাথে তোমার ভেন্ডি, কাঁকরোল, বেগুন, লঙ্কা, কুমড়ো আর কলা তো লাগবে বললামই, তো এই সমস্ত নিয়েছি। তো চলো আর এই সমস্ত সবজি টবজি এখন গুছিয়ে নিই। আর আমার তো সকালে স্নান হয়ে গেছিলো, তো এই যে এখন দুপুরে খেতে বসে গেছি, এখন কিন্তু প্রায় তোমার 12:30টার কাছাকাছি। তো এই যে তোমার নিয়েছি সে ডালের বড়া করে রেখেছিলাম কাল রাতে, ছোলার ডাল, আর সাথে নিয়ে নিয়েছি একটু আম তেল, কটা ভাজা আর পেঁয়াজ কাঁচা লঙ্কা। তো ভেজা ভাত কিন্তু বেশ ভালোই লাগে খেতে, আমার কিন্তু শুধুমাত্র ভাজা কাঁচা লঙ্কা আর তোমার পেঁয়াজ হলেই হয়ে যায়, তো এই সমস্ত দরকার পড়ে না, তবুও বানিয়েছি নিলাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর কোয়ার্টারে থাকতে গেলেও কিন্তু আমাদেরকে প্রায় সময়ই ফৌজিবাবুকে ছেড়ে একা থাকতে হয় বাচ্চাদেরকে নিয়ে, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো যাই হোক, এখন কিন্তু সন্ধ্যাবেলা, দুপুরে খাওয়া দাওয়ার পরে জানো তো ঘুমিয়ে পড়েছিলাম। আজকে যেহেতু কোনো কাজকর্ম নেই না, তো সেই কারণে ভাবছি ব্লগটা কিভাবে করব, কোথা থেকে শুরু করব কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, এই যে মল থেকে তোমার ফ্রুট জ্যামগুলো এনেছিলাম, তো খোলাই হয়নি, আজকে ভাবলাম চলো ছেলেদেরকে একটু খাইয়ে দিই। আর কি বলো তো, তোমাদেরকে তো আমি বলেইছিলাম কালকে হঠাৎই মানে লিস্ট বার হয়েছে যে তোমার অমরনাথ মানে যেতে হবে, অমরনাথে যেখানে মেলা হয়, তো জম্মু কাশ্মীর, সেখানে আর কি হাজব্যান্ডকে পাঠাবে। তো কয়েকটা মাসের জন্য, মানে কয়েক মাস বলতে আমি এক্স্যাক্টলি বলতে পারছি না কত মাস, 2 মাস, 3 মাস, 4 মাসও হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আর আজকেই মানে যাওয়ার কথা ছিল, তো হঠাৎ করে ফোন আসে না আজকে আর যাবে না, কালকে যাবে। তো তো বুঝতেই পারছো তাহলে কেমনভাবে আমাদের দিনগুলো কাটবে। আসলে ঘরের যে মানে সমস্ত দায়িত্ব পালন করে, মানে ঘরের যে মাথা, সেই যদি না থাকে না, তো সমস্ত ঘরটাই কিন্তু খালি খালি লাগে। আর সত্যি কথা বলতে দুর্বল লাগে। দেখবে ঘরের মধ্যে যদি হাজব্যান্ড না থাকে না, তো চারিদিকে অন্ধকার লাগবে, কিছুই ভালো লাগবে না। সে তুমি বাড়ি থাকো, যারা বাড়িতে থাকে কোয়ার্টারে থাকে না, তাদেরকেও কিন্তু ভীষণ খারাপ লাগে। যতই লোকজন থাকুক না কেন, যদি নিজের কাছের মানুষটা না থাকে না, তো তার থেকে কষ্ট আর কিছুই হয় না। মানে আমি তো সারাদিন কি বলবো কাঁদছি যে চলে যাবে হঠাৎ করেই, মানে কালকে লিস্ট দিয়েছে আর আজকেই দেখো যাওয়ার কথা ছিল, তো আজকে আর যাচ্ছে না, কিন্তু কালকে তো যেতেই হবে বলো। তো ভীষণই কষ্ট হচ্ছে যে দুটো বাচ্চা নিয়ে এই এখানে এইভাবে কিভাবে থাকবো আমি সত্যি। আর ছেলেদেরও স্কুল খুলে যাবে, তো আর 3-4 দিন বাকি আছে, খুলে যাবে। তো কি আর করব বলো, কোয়ার্টারে থাকতে গেলে আমাদের সমস্ত পরিস্থিতিকেই মেনে নিতে হবে। তো এটা ভেবেই কিন্তু আমরা সবাই কোয়ার্টারে আসি। এদের যেহেতু কোনো কিছু ঠিক নেই, এই যে হঠাৎ করেই পাঠিয়ে দিচ্ছে, এবার তোমাকে চাকরি করতে হলে অবশ্যই যেতে হবে, তাই না? এটা করেই তো আমরা মানে বেঁচে আছি, এই কাজটা করেই তো আমরা দুটো খেয়ে বেঁচে আছি।
সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি। আর জানো তো দুপুরে খাওয়া দাওয়ার পর না মানে ভেজা ভাত খেলে দেখবে ঘুম আসে, তো একদম অনেক টাইম ঘুম দিয়েছিলাম। তো এখন উঠে তোমার জামা কাপড়ও তোলা হয়নি, সন্ধ্যা টন্ধা দিয়েই আর কি তুললাম। কি করবো বলো, সন্ধ্যাটা লেগে গিয়েছিল আর টুকটাক কাজকর্মও ছিল। আর দেখো বেলকনিতে দাঁড়িয়ে আছি আর ভাবছি যে আর কদিন পর থেকে কিন্তু আমাকে এই বেলকনিতেই দাঁড়াতে হবে, ঠিক আছে? তো ওটাই ভাবছি জানো তো, আর কদিন পরে কি মানে আজকেই যাওয়ার কথা ছিল, তো আজকে যায়নি, বিসির ডিউটি চলে গেছে, 10টার দিকে আসবে ঘরে। এবার যখন তখন 10টার সময় আসবে, 11টার সময় বলতে পারে চলে যেতে হবে, বা কালকে সকালেও বলতে পারে, বিকালে বলতে পারে, মানে এখনো কোনো টাইম দিইনি, ঠিক আছে? যখন তখন আর কি পাঠিয়ে দেবে, রেডি হয়ে থাকতে হবে আর কি। তো ওই যে ওটাই দেখছি, ওর পাপা চলে যাওয়ার পর আমার এই বেলকনিটাই আর কি জায়গা হবে। মানে কি করবো দেখো, সামনেটা জঙ্গল আর একটু রাস্তা, একটু রাস্তা বলতে বড় রাস্তা। তো এই যে এখানটায় বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো কি আর করবো। আর ছেলেদেরও স্কুল খুলে যাবে, তো একদম সম্পূর্ণ একা হয়ে যাব। মানে কি আর বলবো, এতদিন ছেলেরাও ঘরে ছিল, বেশ ভালোই লাগছিল, সাথে ওর পাপাও ছিল, ডিউটি করতো, ঘরে চলে আসতো। জানি না আমার পরিস্থিতি কি হবে সত্যি বলছি, আর আদৌ ভিডিও আমি কন্টিনিউ করতে পারবো কিনা সেটাও আমি জানি না। তো অবশ্যই চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে কথা বলে একটু হয়তো ভালো থাকতে পারবো আমি, জানি না কি হবে। তো চলো ওইদিকে দুধ গরম বসিয়ে দিয়ে এসেছি, ছেলেদেরকে দুধ দেবো, ওরা দুধ খাবে, তো আর আমি একটু চা বানাবো।
আর সত্যি কথা বলতে অনেক দিন বাড়িও যাওয়া হয়নি, প্রায় 1 বছর হয়ে গেল, মানে এই আগস্ট আসলে 1 বছর কমপ্লিট হয়ে যাবে। তো আমরা ভেবেছিলাম জুলাইয়ের লাস্টে বাড়ি যাব, তো আর হলো না, কি আর করব বলো। আমাদের তো সমস্ত আশা মানে এসব সমস্ত কিছু ভুলে যেতে হবে, ঠিক আছে? ফৌজিদের সাথে বিয়ে করেছি মানে সমস্ত জিনিস ভুলে যাও, বাড়ি যাওয়া বলো, কোনো অনুষ্ঠান বলো, কিছুই আর কি তোমার আশা করলে হবে না। তো কি আর করবো বলো, এইভাবেই চলছি আজ 10 বছর ধরে। তো যাই হোক, দুধ গরম করে নিয়েছি আর একটু কমপ্ল্যান দিয়ে দিলাম ছেলেদেরকে, সাথে বিস্কিট ওরা খাবে। আর আমি নিজের জন্য একটু চা বানিয়ে নেব। যেহেতু আজকে তোমার দশহরা ছিল, সারাদিন ওই যে পান্তা ভাত টাত খেলাম, আর তো চাটা বানাইনি জানো তো, যেহেতু আজকে আমাদের আগুন জ্বালাতে নেই, মানে ধরাতেই নেই। এবার কি করবো বলো, ঘরে বাচ্চা থাকলে তো দুধ টুধ একটু জ্বালাতেই হয়। হ্যাঁ, তো এই যে একটু চা বানিয়ে নিয়েছি নিজের জন্য, আর সাথে ভাজা মুড়ি নিয়েছি। তো এটা এখন খাবো, তো খেয়ে দিয়ে নিয়ে তারপরে আর কি তোমার ছেলেদেরকে নিয়ে একটু পড়াতে বসবো। আর ওর পাপা তো ডিউটিতে গেছে, আসবে সে 9:30 10টার দিকে। তো চলো চা মুড়ি ভাজা মুড়িটা খেয়ে নিই। আর সকালে যেহেতু আজকে চা খাওয়া হয়নি, তো সেই কারণে এখন একটু চা মুখে পড়েছে না, মানে অমৃত লাগছে জাস্ট। তো চলো, আর এইদিকে দেখো কিছু আম ছিল পাকাতে দিয়েছিলাম, মানে বেশি না, ওই 5-6টা মতন ছিল, গাছে আর নেই। তো এই কটাই ছিল, তো পেকেছে কিনা দেখছি, যেহেতু ওই যে দই টই খাওয়া হবে, তো 3 পিস মতন পেকেছে আর 3 পিস পাকেনি, সেগুলো আবার কাপড়ে করে বেঁধে আলমারির মধ্যে রেখে দিচ্ছি। তো চলো, এই দেখো নারকেল কলা আম টাম সব কিছু আর কি তোমার টেবিলের উপরে রেখে দিলাম, যাতে করে আমার মনে থাকে। আর এই যে আজকে কিন্তু জামও পেরে এনেছিল সকালে, জানো তো, তো আগের দিন ওরা পেরে দিয়ে গেছিলো পাশের কোয়ার্টারের, আর সব দিন কি পেরে দিয়ে যাবে, এটা কি ভালো লাগে বলো? তো সেই কারণে ও আজকে নিজে গিয়েই কিছু জাম পেরে এনেছিল। তো এই দেখো সমস্ত কিছু টেবিলের উপর রেখে দিয়ে আর কি ছেলেদেরকে নিয়ে একটু পড়াতে বসে গেলাম। এখন একটু সন্ধ্যাবেলা পড়াবো, পড়িয়ে নিয়ে এই যে রান্না বাড়া তো নেই, ওই কারণেই মনে হচ্ছে কি করি সত্যি। এখন ছেলেকে পড়াতে বসিয়েছি, ওর পাপা তো ওই তো বললামই 9:45 10টা বেজে যাবে আসতে। আজকে যেহেতু কাজ নেই না, মনে হচ্ছে কি যে কত আরাম করছি, মানে সময়ই যাচ্ছে না, ভালোই লাগছে না। আসলে ব্যস্ততার মধ্যে থাকলে দেখবে শরীরটা যেমন ভালো থাকে, মনটাও ভালো থাকে। তো মানে এমনিতেই মনটা খারাপ, তার উপরে আছে কাজকর্ম নেই, আরো মনটা খারাপ লাগছে। তো চলো ছেলেকে পড়িয়ে নিয়ে, ওই যে পড়তে বসেছে, আর তারপরে ওই যে খাওয়া দাওয়া, চিড়ে দই খাওয়া হবে রাতে। তো তোমাদের সাথে আবার পরে কথা বলবো। আর ছেলেদেরকে পড়ানো হয়ে গেছে, আর এখন জানো তো প্রায় 9টা 10-15 বাজে। তো ভাবছি ছেলেদেরকে খেতে দিয়ে দিই, কি আর করবো, ওর পাপাও একটু পরে চলে আসবে। তো এই দেখো চিড়ে ধুয়ে নিচ্ছি, চিড়ে একটু ধুয়ে নিলে বেশ ভালোই হয়, দেখবে ডাস্ট থাকে। তো ধুয়ে নিয়েছি। আর 3টে আম পেকেছিল, দুই ছেলেকে দুটো আম দিয়ে দেবো, আর একটা আম থেকে আমি আর হাজব্যান্ড আধা আধা করে নিয়ে নেবো। আসলে আমার আম খেতে ভালো লাগে না, ওকেই দেবো একটা আম পুরো, কিন্তু ও কিন্তু তবু আমার কেটে আবার দিয়ে দেবে। তো যাই হোক, এই যে কলা ছড়িয়ে নিলাম, আম ছড়িয়ে নিলাম, আর মিষ্টি বানিয়ে রেখেছিলাম কালকে, তো মিষ্টিও দিয়ে দিলাম। আর তোমরা দেখেছিলে আমি কিন্তু দইও বানিয়ে রেখেছিলাম। আর এখন এই যে দইটা ফ্রিজ থেকে বার করছি। তো সকালে কিন্তু দইটা জমার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সারাদিন ফ্রিজের মধ্যেই ছিল। আর দই জিনিসটা তো একটু ঠান্ডা ঠান্ডা বেশিই ভালো লাগে, তাই না?
তো এই দেখো দইটা কিন্তু খুব ভালোই হয়েছে। আর যেহেতু আমার জানো তো দইটা প্রচুর পরিমাণে সর জমে গিয়েছিল, ওই কারণে একটা একটু বেশি আঠা আঠা হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে দইটা আমার ঘন, দুধটা ঘন ছিল, সর বসে একদম চাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আর খুব একটা কিন্তু দইটা টক হয়নি, কেন কি তোমার মিষ্টিই ছিল দুধটা, আর আমি মিষ্টি দই পাতিনি, টক দই, এটা কিন্তু খুব টক না। তো যাই হোক, এই যে দুই ছেলেকে দিয়ে দিলাম, ওরা খেতে থাকুক, আর খেতে খেতেই হয়তো ওর পাপা চলে আসবে। তো এই দেখো যে আখের গুড়টা সকালে টুকরো করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিচ্ছি, চিনি আর দেবো না, তো হয়ে যাবে। তো এই দেখো দুই ছেলে কিন্তু দিয়েছি, কিন্তু ওরা জানো তো সমস্ত কিছু নষ্ট করেছিল। আসলে আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলাম না, ওই কারণে একটু বেশি বেশি দেওয়া হয়ে গেছিলো। তো এই দেখো মিষ্টি দই, আম, কলা আর আখের গুড়, সাথে চিড়ে। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। তো প্রত্যেক বছরই কিন্তু আমরা দশহরার দিন রাত্রেবেলায় চিড়ে দই টই খাই, আর দুপুরে ভেজা ভাত খাই। তো চলো ছেলেরা খাক, তো তারপরে ওর পাপা আসবে, আসলে কিন্তু আমরাও খাওয়া দাওয়াটা করে নেব। তো দেখো এখন কিন্তু 9টার 5 বেজে গেছে, আর বাইরেটা পুরো অন্ধকার। তো একটু পরে ওর পাপা চলে আসবে। তো দেখো চলেও এসছে, এখন কিন্তু আমরাও খেয়ে দিয়ে নিচ্ছি। তো চলো আজকে কিন্তু আর ভালো লাগছে না, তো তোমাদের সাথে কালকে আবার শেয়ার করব কখন যাচ্ছে কি হচ্ছে সমস্ত কিছুটাই শেয়ার করব। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থেকো। তোমাদের সবাইকে গুড নাইট, টাটা।